এডঃ আব্দুস সালাম যে বিষয়কে বাংলাদেশের সংগ্রামের কেন্দ্রীয় বিষয়ে পরিণত করতে চেয়েছিলেন, আজকের বাংলাদেশে সেটাই প্রধান রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিদ্যমান সাংবিধানিক ক্ষমতা কাঠামো সেটা কেবল গণবিরোধী নয়, সেটা এমন একটা এককেন্দ্রিক ক্ষমতা কাঠামো যেটা বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক পরিগঠনে নিয়ে যেতে পারেনি, বরং বাংলাদেশের জনগণের বিকাশ, এখানে উৎপাদনশীল বিকাশ এবং জনগণের গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারের প্রতিষ্ঠার ক্ষেত্রে এক প্রবল প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়ে গেছে। এবং সেটা জনগণের উপরে একটা অত্যাচার, ফ্যাসিস্ট শাসনকে কেবল নিশ্চিত করেনি, এমনকি খোদ শাসকরাও নিজেরা যে রাজনৈতিক সংকটের জন্ম দিয়েছে তারও একটা ভিত্তি হিসেবে এই সাংবিধানিক ক্ষমতা কাঠামো কাজ করেছে। কাজে এই সাংবিধানিক ক্ষমতা কাঠামোকে, যেটা স্বৈরাচারী, যেটা অচিরেই আরও কর্তৃত্বপরায়ণ এবং আরও ফ্যাসিস্ট একটা চেহারায় পর্যবসিত হবে, রূপান্তরিত হবে, সেই অনুমান, সেই বিশ্লেষণ তিনি করার চেষ্টা করেছেন। এবং সে কারণে এর পরিবর্তন ছাড়া, গণতান্ত্রিক রূপান্তর ছাড়া, একটা নতুন বন্দোবস্ত ছাড়া বাংলাদেশে যে আসলে কোনো অর্থেই আর এগোতে পারবে না, এই রাজনৈতিক সংকটের সমাধান হবে না, জনগণের যে অধিকার তার বিকাশ এবং দেশের সামগ্রিক একটা উৎপাদনশীল গণতান্ত্রিক রূপান্তর, এটা সম্ভব হবে না। সেই জায়গাটা এডঃ আব্দুস সালাম বারবার চিহ্নিত করার চেষ্টা করেছেন। রাজনীতিতে অন্তত আমাদের দলের কেন্দ্রীয় কর্মসূচি, আমাদের পুরো রাজনৈতিক দিশা যাতে সেই দিকে যায়, সেটার ব্যাপারে তিনি আজীবন জোর দিয়েছেন। ফলে আজকে যখন আমরা বাংলাদেশে এই বাস্তবতা দেখছি, আমরা এই কর্মসূচিতে, এই সংগ্রামে আব্দুস সালামকে স্মরণ করি, আমরা তার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। উপস্থিত সাংবাদিক এবং শ্রোতৃবৃন্দ, আজকে বাংলাদেশের রাজনীতিতে কয়েকজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃত্ব, জাতীয় নেতৃত্ব, তারা এখানে বক্তব্য রাখবেন। নির্বাচনের রোডম্যাপ, সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করছি এবং আমরা মনে করি যে আগামী জাতীয় নির্বাচনকে একটি সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হিসেবে বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর তাকে টেকসই করার জন্য ঘোষণা করা দরকার। এটা একই সাথে জাতীয় সংসদের নির্বাচন হবে এবং একই সাথে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হবে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা হতে পারে। আব্দুস সালামের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করার দাবি।